আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসকে সামনে রেখে এলাকার যুব সমাজের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দুর্গাপুরের কোক ওভেন থানার উদ্যোগে আয়োজন করা হলো বর্ণাঢ্য পদযাত্রা। বুধবার উক্ত পদযাত্রায় অংশগ্রহণ করেন কোক ওভেন থানার officer in charge Sudipta Pramanik, Asansol Durgapur police কমিশনারেটের মুচিপাড়া ট্রাফিক ওসি সতীনাথ শীল সহ থানার আধিকারিক এবং সিভিক ভলেন্টিয়াররা। এদিনের পদযাত্রাটি কোক ওভেন থানা থেকে শুরু হয়ে দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়।
থানা ও দুর্গাপুর মুচিপাড়া। আজ 26শে জুন, অর্থাৎ বিশ্ব নেশামুক্ত দিবস। কোক ওভেন থানা ও দুর্গাপুর মুচিপাড়া ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে সকল জনগণকে বলা হচ্ছে, আপনারা
মাথার দিকটা বাস।
Bureau report, The Epaper Digital.
এদিকে চলে।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.